Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে 2025 সালে জানুয়ারি মাসে ভিসা চালু হবে কিনা। অ্যাকচুয়ালি গাইস, আজকের এই ভিডিওতে দুবাইতে ভিসা সংক্রান্ত ব্যাপারে A to Z বলে দিব। দুবাইতে 2025 সালে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত যে সকল আপডেট নতুন আসছে আজকের এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি। সো আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে আরব আমিরাত দুবাইতে আসতে চাচ্ছেন। সো গাইস, ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে লাস্ট বিগত এক সপ্তাহ আগে একটা নতুন আপডেট আসছে যেন আমাদের বাংলাদেশিদের যে সকল ট্যুরিস্ট ভিসা আছে, যেমন ভিজিট ভিসা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি এখনো বর্তমানে চালু আছে, তবে সেটা অ্যাভেলেবেল সবার জন্য প্রযোজ্য না। তবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিয়ে বা ফেব্রুয়ারি মাসের শুরু দিয়ে দুবাই গভর্নমেন্ট থেকে যে অ্যানাউন্স আসছে, ফেব্রুয়ারি মাসের শুরু থেকে বা মাঝামাঝি থেকে আমাদের বাংলাদেশিদের জন্য tourist visa, I mean visit visa চালু করে দিবে এবং সেটা সকল পাবলিকের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আপনারা চাইলে এই ভিজিট ভিসা আরব আমিরাতে 2 মাসের এবং 3 মাসের ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে আসতে পারবেন। সেক্ষেত্রে আর ওরকম কোনো কঠিন ঝামেলা পোহাতে হবে না। আপনারা ইতিমধ্যে যারা আছেন যে পাসপোর্ট জমা দেওয়া আছে, ভিজিট ভিসা চালু হলে ভাই এখন কিন্তু আপনারা শত চেষ্টা করলেও আসতে পারবেন না। আপনাদের জানুয়ারি মাসটা ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। ফেব্রুয়ারি মাসের শুরু বা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিয়ে আমাদের এই বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসাটা সকলের জন্য, সকল পাবলিসিটির জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। দুবাই গভর্নমেন্ট থেকে এই অ্যানাউন্সটাই আসছে। সো আপনারা এখন বেশি কি বলে ফালাফালি লাফালাফি না করে একটু ধৈর্য সহকারে বসেন। আর বর্তমানে আমি ভাই হিসাবে রিকোয়েস্ট করব, বর্তমানে কোনো ফেক দালাল, ফেক মানুষ, ফেক এজেন্সির সাথে টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকেন। দেখেন, বর্তমানে কোনো ভিসা কিন্তু আমাদের বাংলাদেশিদের চালু নাই। তবে গাইস, আপনারা যারা দুবাইয়ের ভিতরে আছেন তারা চাইলে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে বর্তমানে যাইতে পারবেন, যদি এই কোম্পানি থেকে আপনাকে ক্যান্সেল দেয়, যদি ক্যান্সেল লেটার নিয়ে দেয়, ক্যান্সেলেশন লেটার যেটা পেপারটা আছে সেই পেপারটা নিয়ে যদি আপনি অন্য কোম্পানিতে জমা দিতে পারেন, তাহলে 80% সম্ভাবনা আছে আপনার ভিসা লেগে যাবে। সেটা আবুধাবি, শারজা, আলাইন কিছু কিছু জায়গার জন্য প্রযোজ্য, সব জায়গার জন্য এখনো পর্যন্ত আমাদের ট্রান্সফার ভিসা চালু হয় নাই।
গাইস, আমি বর্তমানে একটা সমস্যার ভিতরে আছি, এই জন্য সবার জন্য ভিডিও আপলোড করতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত গাইস। তো আমার প্রবলেমটা ইনশাল্লাহ সলভ হয়ে যাবে আর দু একদিনের ভিতরে। সেই প্রবলেমটা সলভ হওয়ার পর আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সো গাইস, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার প্রবলেমটা বহুত মানে অনেক জলদি সলভ হয়ে যায়। আর সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।